হালকা পাতলা বিশ্বাস করছে, এই আওয়াজ হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে যেতে পারে, যদি নাও যায় আরো সে চলে গেছে।
হালকা পাতলা বিশ্বাস করছে, এই আওয়াজ হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে যেতে পারে, যদি নাও যায় আরো সে চলে গেছে।
হ্যাঁ, কথা বলছেন, কারণ আমাদের ঘর দরকার আখেরাতে, আখেরাতের ঘর দরকার না?
দরকার আখিরাতে, দরকার না?
আরশে যদি চলে যায়, এই পৃথিবীতে আপনারা জানেন ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাতে ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে কিছুই হইতো না, কিন্তু যেহেতু ভালো দিকে ছিল এই কারণে আল্লাহ তার প্রসাবও পাক করে দিয়েছে।
আরো সে যদি চলে যায়, ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাতে ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে কিছুই হতো না, যেহেতু ভালো দিকে ছিল এই কারণে আল্লাহ তার প্রসাবও পাক করে দিয়েছে।
তাহলে আমরা যে একটা ভালো কাজের পক্ষে অন্তত সাফাই দিলাম, কিয়ামতে এটা যেন আমাদের আখিরাতের ঘর তৈরি করতে সাহায্য করে।
আমরা একটা ভালো কাজের পক্ষে অন্তত সাফাই দিলাম, এটা যেন আমাদের আখিরাতের ঘর সাহায্য করে।
কাংলাসের নাম শুনি, সে ফু দিয়েছিল আগুন যেন আরো ধরে যায়।
বাংলাদেশের নাম শুনি, সে ফোন দিয়েছিল আগুন যেন আরো ধরে যায়।
ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেছে, তোমার যে ফুৎকার কিছুই তো হবে না।
জিবরাইল ডাক দিয়ে বলেছে, তোমার কিছুই তো হবে না।
বলে আমি জানি, কিন্তু আমার মালিক নমরুদকে আমি দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি।
বলে আমি জানি, কিন্তু আমার মালিক নমরুদকে আমি দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি।
আল্লাহ এত অপছন্দ করেছিল এই কথাটা, ওই দিন থেকে আইন জারি হয়েছে, কাংলাস কেউ যদি এক বাড়িতে মেরে ফেলতে পারে 10টা নাকি।
আল্লাহ এত অপছন্দ করেছিল এই কথাটা, ওই দিন থেকে আইন জারি হয়েছে, বাংলাদেশকে যদি এক বাড়িতে মেরে ফেলতে পারে 10টা লোক।
বলেন তো ইব্রাহিম নবীর দাম আল্লাহর কাছে বেশি না আমাদের নবীর দাম বেশি?
বলেন তো ইব্রাহিম নবীর দাম আল্লাহর কাছে বেশি না আমাদের নবীর দাম বেশি?
ইব্রাহিমকে আল্লাহ ডাক দিয়েছেন খলিলুল্লাহ, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব করতে পারেন তাকে আরবিতে খলিল বলা হয়।
ইব্রাহিমকে আল্লাহ ডাক দিয়েছেন খলিলুল্লাহ, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব করতে পারেন তাকে আরবিতে খলিল বলা হয়।
আর আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হাবিবুল্লাহ, যিনি আল্লাহ সব কিছু যার জন্য করতে পারে তাকে আরবিতে হাবিব বলে।
আর আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হাবিবুল্লাহ, আল্লাহ সব কিছু যার জন্য করতে পারে তাকে আরবিতে হাবিব বলে।
তাহলে ইব্রাহিম নবীর চাইতে আমাদের নবীর মর্যাদা কোথায় আপনি টের পেয়েছেন?
ইব্রাহিম নবীর চাইতে আমাদের নবীর মর্যাদা কোথায় টের পেয়েছেন?
একজন আল্লাহর জন্য সব করে, আর আল্লাহ নিজে একজনের জন্য সব করে।
একজন আল্লাহর জন্য সব করে, আর আল্লাহ নিজে একজনের জন্য সব করে।
আকাশ পাতাল পার্থক্য না?
পার্থক্য না?
ইব্রাহিম নবীর পক্ষে থাকলে যদি এত বড় বেনিফিট পাওয়া যায়, ব্যাঙের দিকে তাকান, আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে থাকলে বেনিফিট পাওয়া যাবে না?
ইব্রাহিম নবীর পক্ষে থাকলে যদি এত বড় বেনিফিট পাওয়া যায়, ব্যাঙের দিকে তাকান, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে থাকলে বেনিফিট পাওয়া যাবে না?
ওনার পক্ষে থাকবেন কি নিয়ে?
ওনার পক্ষে থাকবেন কি নিয়ে?
আমরা সামনে আসব, ওনার কথা যখন আসবে এই পয়েন্টে সেই সময় আসবো ইনশাআল্লাহ।
আমরা সামনে আসবো, ওনার কথা যখন আসবে এই পয়েন্টে সেই সময় আসবো ইনশাআল্লাহ।
তেলাওয়াত করেছিলাম সূরা কসাস।
তেলাওয়াত করেছিলাম সূরা কাসাস।
কসাস শব্দের শাব্দিক অর্থ ঘটনা সমূহ।
কাসাস শব্দের শাব্দিক অর্থ ঘটনা সমূহ।
কসাস মানে কি?
কাসাস মানে কি?
কাহিনী।
কাহিনী।
বিভিন্ন কাহিনী আল্লাহ এই সূরার ভেতরে দিয়েছেন।
বিভিন্ন কাহিনী আল্লাহ সূরার ভেতরে দিয়েছেন।
88টা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি, 83 নাম্বার আয়াত।
88টা আয়াত আছে, মাত্র একটা আয়াত 83 নম্বর আয়াত।
রব্বুল আলামিন বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলেন, দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আখিরাতের নিবাস, আখিরাতের ঘর আমি আল্লাহ তাদের জন্য তৈরি করি এই দুনিয়াতে যাদের ভেতরে দুইটা গুণ পাওয়া যাবে না।
আখিরাতের নিবাস, আখিরাতের ঘর আমি আল্লাহ তাদের জন্য তৈরি করি। এই দুনিয়াতে যাদের ভেতরে দুইটা গুণ পাওয়া যাবে না।
এক নম্বরে উলুওয়ান ফিল আরদি, জমিনে যারা উলু প্রকাশ করে না, ঔদ্ধত্য অহংকার, কি হনুরে, এই ভাব যাদের ভেতরে থাকবে না, ওয়ালা ফাসাদা, পৃথিবীতে যারা বিশৃঙ্খলা তৈরি করবে না, এই গুণ দুইটা যাদের ভেতরে হে নবী আপনি পাবেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তাদের জন্য আখিরাতের ঘর তৈরি হচ্ছে।
এক নম্বরে উলুওয়ান ফিল আরদি, জমিনে যারা উলু প্রকাশ করে না, ঔদ্ধত্য অহংকার কি হনুরে, না, এই গুণ দুইটা যাদের ভেতরে হেন আপনি পাবেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তাদের জন্য আখিরাতের ঘর তৈরি।
বলেন সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করবে এই মানুষগুলোর জন্য আখিরাত শুভ পরিণাম তাদের জন্য অপেক্ষা করছে।
আকিবাতু লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করবে এই মানুষগুলোর জন্য আখিরাত শুভ পরিণাম তাদের জন্য অপেক্ষা করছে।
এটা বাংলা অর্থ ছিল।
এটা বাংলা অর্থ ছিল।
এবার আমরা তাফসিরে যাচ্ছি।
এবার আমরা তাফসীরে যাচ্ছি।
এক নম্বরে এখানে পেয়েছি তিলকা দার।
এক নম্বরে এখানে পেয়েছি দার,
আপনি দারের আগে আলিফ লাম আছে, নির্ধারিত করে আল্লাহ দিচ্ছেন আখেরাতের যে ঘর, তার মানে এটার নাম জান্নাত।
দারের আগে আলিফ লাম আছে, নির্ধারিত করে আল্লাহ দিচ্ছেন আখিরাতের যে ঘর, তার মানে এটার নাম জান্নাত।
এটার নাম কি?
এটার নাম কি?
আখেরাতের এই জান্নাতের এই ঘরগুলো আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদের জন্যই বানাবেন।
আখিরাতের এই জান্নাতের এই ঘরগুলো আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদের জন্য বানাবেন।
লিল্লাযীনা লা ইউরিদুনা, যারা চায় না, উলুওয়ান ফিল আরদি, জমিনে উদ্যত্ত প্রকাশ করতে চায় না, অহংকার করতে চায় না, নিজেকে প্রকাশ করার জন্যে, প্রচার করার জন্যে যারা চায় না কিছু মানুষের কাছে, ওয়ালা ফাসাদা, জমিনে বিশৃঙ্খল পরিবেশ যারা তৈরি করতে চায় না।
চাই না ফিল আরদি, জমিনে উদ্ধত্ত প্রকাশ করতে চায় না, অহংকার করতে চায় না, নিজেকে প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য যারা চায় না মানুষের কাছে। ফাসাদা, জমিনে বিশৃঙ্খল পরিবেশ তারা তৈরি করতে চায় না।
এখানে ফাসাদের প্রায় 29টা অর্থ আছে।
এখানে ফাসাদের প্রায় 29টা অর্থ আছে।
ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে এই যে বোমাবাজি করে, ফাসাদ মানে মানুষকে যারা বিনা কারণে মামলা দিয়ে ধরিয়ে দেয়, এটাও ফাসাদ।
ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে বোমাবাজি করে, ফাসাদ মানে মানুষকে যারা বিনা কারণে মামলা দিয়ে ধরিয়ে দেয়, এটাও ফাসাদ।
আর এটা 15 বছর বেশি ছিল না, এক কথা বলেন না কেন?
এটা 15 বছর বেশি ছিল না, কথা বলেন না কেন?
এই ফাসাদকে মোকাবেলা করার জন্যে কিছুদিন আগে বাংলাদেশে একটা গজব নাজিল হয়েছিল।
এই ফাসাদকে মোকাবেলা করার জন্যে কিছুদিন আগে বাংলাদেশে একটা গজব নাযিল হয়েছিল।
ফেব্রুয়ারির 5 তারিখে একটা আযাব নাজিল হয়েছিল বাংলাদেশে।
ফেব্রুয়ারির 5 তারিখে আযাব নাযিল হয়েছিল বাংলাদেশে।
ওই আযাবের নাম হচ্ছে আযাবুল বোল্ড।
আযাবের নাম হচ্ছে আযাব।
থাক থাক, ঠিক আছে। ওই আযাবের নাম হয়েছিল আযাবুল বুলডোজার।
হয়েছিল আযাবুল বুলডোজার।
আযাবুল বুলডোজার না, কি আতঙ্কে ছিল মানুষ দেখেছেন?
দেখেছেন?
এখনো চলছে আযাবুল বুলডোজার। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেও সকালবেলা ভাষণ দিয়েছে, দেশকে রক্ষা করার জন্য যে বাহিনী তৈরি করে পাঠিয়েছি, যৌথ বাহিনী, যৌথ বাহিনী দেখলে খুশি হওয়ার কথা ইমানদারদের।
রক্ষা করার জন্য বাহিনী তৈরি করে পাঠিয়েছে, যৌথ বাহিনী। যৌথ বাহিনী দেখলে খুশি হওয়ার কথা ইমানদারদের।
যৌথ বাহিনী নামে একটা সূরা আছে কোরআনে, নাম কি?
আছে কোরআনে, নাম কি?
কি নাম কি? আহজাব।
আহজাব।
আহজাব মানে যৌথ বাহিনী।
আহজাব মানে যৌথ বাহিনী।
এই আহজাবের 22 নম্বর আয়াতে রব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, অথচ আমার মনে হয় ফেব্রুয়ারির 5 তারিখের পর থেকে আয়াতটা আর একবার নাজিল হয়েছে।
এই আহজাবের 22 নম্বর আয়াতে রব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, অথচ আমার মনে হয় ফেব্রুয়ারি 5 তারিখের পর থেকে আয়াতটা আরেকবার নাযিল হয়েছে।